আসসালামু আলাইকুম। ম্যাঙ্গো ম্যাঙ্গো খেতে কে কে পছন্দ করেন? আর মুড়ি দিয়ে আম খেয়েছেন কখনো? আমার তো মুড়ি, দুধ, আম খেতে অনেক ভালো লাগে। সো সবাই আর কেমন লাগে অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমের সিজনের ভিডিও, বাট দেখেন ভিডিও ছাড়তে ছাড়তে আমি কোন মাসে চলে এসেছি। আমার ক্ষেত্রে বেশিরভাগ এমনই হয়, ভিডিও করে রেখে দিই অনেক আগে, বাট ছাড়া হয় না, দেখে অনেক অনেক মাস লেট হয়ে যায় এক একটা ভিডিও আপলোড করতে। বাই the way, যেটা বলছিলাম, আম মুড়ি খেতে কে কে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আমের সিজনে তো আমি আম মুড়ি প্রায় খেয়ে থাকি, আম মুড়ি আর দুধ, কারণ আমার অনেক ভালো লাগে। আর ম্যাঙ্গো আমার একটা ফেভারিট ফ্রুট, সো আম আমি প্রচুর পরিমাণ খাই। আপনাদের কার কার পছন্দের ফ্রুট ম্যাঙ্গো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। আর আম এখন আমি যেভাবে কাটছি, এভাবে কেটে আম দেখতে যে এত সুন্দর লাগে যে কি বলবো। যারা যারা এইভাবে কেটে রাখেন তাদের তারা তো জানবেন যে আম এভাবে কেটে ডেকোরেশন করলে যে এত সুন্দর লাগে যা আসলে বলার মতো না। সো আমিও চিন্তা করলাম এভাবে একটু কেটে রাখি, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। ওয়াও, এত সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যে এটা দিয়ে এখন আমি দুধ আর মুড়ির মধ্যে দিয়ে দিব, কারণ মনে হচ্ছে এটা নিয়ে আমি এখন ডেকোরেশন করি, সেটাই বরঞ্চ ভালো লাগবে। আম আসলে এমন একটা ফল, এত মিষ্টি ফল একটা, খেতে যে এত ভালো লাগে। কিন্তু একটা দুঃখের ব্যাপার হচ্ছে এই আম এত পরিমাণ খাই যে আমি অনেক বেশি তখন একটু মোটা হয়ে যাই, কিন্তু তবুও খাই যে আমের সিজনটা চলে যাক, তারপর হয়তো একটু ডায়েট করা যাবে। এখন আমি হচ্ছে মুড়ির ভেতরে আমগুলো, আমের যে কিউবগুলো করেছি, প্রত্যেকটা কিউব আমি মুড়ির ভেতরে দিয়ে দিচ্ছি। ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আসলে আমার কাছে তো খুবই সুন্দর লাগছে। আর আমি এখন যখন ভয়েস দিচ্ছি, আমার মনে হচ্ছে এখন একটা যদি আম বাইট দিতে পারতাম তাহলে হয়তো বা অনেক মজা হতো, কিন্তু আফসোস লাগছে ভিডিও দেখছি আর অডিও দিচ্ছি, আমার তো পুরা মুখে পানি চলে আসছে খাওয়ার জন্য। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ। ওয়াও, মানে কালার কম্বিনেশনটাও এত সুন্দর, খেতেও এত মজা, দেখতেও এতটা লোভনীয় যে কি বলবো, মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলি, বাট এখন আমি খেতে পারবো না, আফসোস। সো এখন হচ্ছে আমরা দুধটা দেওয়ার পরে এটা ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরেই কিন্তু হয়ে যাবে আমাদের আম মুড়ি দুধের এই আইটেমটা। এখন এটা আমি একটু খেয়েই দেখেছিলাম তখন, বাট আফসোস এখন হচ্ছে খেতে পারছি না। আপনারা এভাবে কে কে তৈরি করে খান বা কার কার এভাবে খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।